Welcome to my YouTube channel Education is Life. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখেই চলেছি এবং আজীবন শিখে চলব। সবার প্রথমেই বলি, আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। 1947 সালে 15ই আগস্ট আজকের দিনেই ভারত স্বাধীন হয়েছিল। তো স্বাধীনতা দিবসে সবাইকে অনেক শুভেচ্ছা জানাই যারা ভিডিওটা দেখছেন, এবং স্বাধীনতার জন্য ভারত মায়ের যে বীর সন্তানরা তাদের প্রাণ বলিদান করেছিলেন তাদেরকেও আমার প্রণাম জানাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন 3rd phase counseling নোটিশ দিয়ে দিয়েছি 14 তারিখ, অর্থাৎ গতকাল নোটিশটা পাবলিশ হয়েছে। তো এই নোটিশে কী রয়েছে সমস্ত কিছু ডিটেলসে বলবো, কবে কাউন্সেলিং হবে এবং কী কী নিয়ে যেতে হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। 2022 recruitment process, 2022 primary TET recruitment third phase counselling notice প্রকাশ হয়ে গেল। কবে হবে, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং যারা 2022 রিক্রুটমেন্টে অংশ নিয়েছিলেন, যাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ নাম আসেনি মেরিট লিস্টে, তাদের স্টেট ওয়াইজ 3rd phase counseling নোটিশ দিয়ে দিল। গতকাল নোটিশ দেওয়া হয়েছে 14 তারিখ। এই নোটিশ প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গলের বোর্ড অফ primary এডুকেশনের নোটিশ বোর্ডে। তো এখানে কবে কবে কাজ, মানে কবে কবে কাউন্সেলিং হবে, কোন দুদিন এবং কাদের কাদের নাম রয়েছে, এখানে আপনারা দেখে নেবেন নোটিশটি ডাউনলোড করে। সবথেকে বড় কথা, যারা বলছিলেন দেখুন যে কাউন্সেলিং এই মাসে আর দেবেই না, তাদের জন্য বলি দেখে নিন। অন্তত বিশেষ করে যারা টেট পাসরাই বলছিলেন 22-এর 23-এর, এবং যারা রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিয়েছিলেন হতাশ হয়ে গেছিলেন যে হয়তো আর নোটিফিকেশান দেবেই না এই মাসে, কিন্তু পর্ষদ বলেছিল আগস্টের মধ্যে মানে করতে হবে, কোর্ট থেকে নির্দেশ দিয়েছিল। পর্ষদ 14ই আগস্ট প্রকাশ করে দিল এবং কাউন্সেলিং হবে কিন্তু এখানে নোটিশে আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন 21 তারিখ এবং 22 তারিখ আগস্ট মাসে, 21 এবং 22 দুপুর 12টা থেকে। কারা কারা এখানে এমপ্লয়মেন্ট হয়েছেন আপনারা আমাদের নাম, স্টেট ওয়াইজ যে মেরিট পজিশন হয়েছে আপনারা দেখে নেবেন, ক্যাটাগরি দেখে নেবেন, রেজিস্ট্রেশন নম্বর দেওয়া রয়েছে, টেটের রোল নম্বর দেওয়া রয়েছে, আপনাদের নাম দেওয়া রয়েছে। যেমন দেখুন প্রথম ক্যান্ডিডেটের নাম দেওয়া রয়েছে Biswajit Das, gender male, caste OBC, state wide merit list কত এবং কোন ডেটে হবে, কটার সময় হবে, প্রত্যেকজনেরই যতজনের এখানে নাম দেওয়া হয়েছে তাদের state wide position, caste, gender সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো এগুলো মিলিয়ে আপনারা দেখে নেবেন এবং সঠিক সময়ে পর্ষদের ওয়েবসাইটে গিয়ে কাউন্সেলিং করিয়ে নেবেন। এবং এখানে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে আপনারা সবাই জানেন, তাও আবার বলে দিচ্ছি। অ্যাডমিট কার্ড অফ টেট, টেটের admit card, downloaded document of TET qualification, TET qualification যে ডাউনলোডেড ডকুমেন্ট রয়েছে আপনাদের, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নয়, সার্টিফিকেট এবং মার্কশিট, Marksheet of 2 year D.El.Ed এবং মার্কশিট অফ সার্টিফিকেশন গ্র্যাজুয়েশন, যদি যাদের গ্র্যাজুয়েশন করা রয়েছে গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যাদের যারা যারা রয়েছেন, ওবিসি হোক, এসসি হোক বা ওবিসি, ওবিসি বি এ যাই হোক, আপনাদের কাস্ট সার্টিফিকেটটি নিয়ে যাবেন। এছাড়াও যারা পিএইচ ক্যান্ডিডেট রয়েছেন তাদের পিএইচ সার্টিফিকেট, এছাড়াও ভোটার আইডি, আধার কার্ড, এ সমস্ত কিছু নিয়ে যাবেন। আপনারা সবাই জানেন এগুলি। তো সবথেকে বড় কথা হলো, যারা বলছিলেন যে আর কাউন্সেলিংয়ের নোটিশ দিবেই না, দেখে নিন কিন্তু আজকে 15 তারিখ স্বাধীনতা দিবস, আজকের মানে গতকাল রাত্রেই নোটিফিকেশান দিয়ে দিল এবং 21-22 তারিখে কাউন্সেলিং হয়ে যাবে। এটা 2022 টেট পাসদের জন্য একটা সুখবর, যেহেতু তাদেরকে বারবার অজুহাত দেখানো হচ্ছিলো পর্ষদ থেকে যে 3rd phase counseling হয়নি, তো আপনাদের নোটিফিকেশান আসতে দেরি হবে ইন্টারভিউ। তো এবার আমি বলতেই পারি যে 22 যে টেট পাস রয়েছিল তাদেরও ইন্টারভিউর পথটা অনেকটাই সহজ হয়ে যাবে, নোটিফিকেশান আসার পথটা। তো দেখা যাক কতদূর কী হয়। তো আপনারা এখানে ভালোভাবে দেখে নেবেন আপনাদের নাম, রোল নাম্বার, টেটের রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু দেখে 21 তারিখ এবং 22 তারিখ দুদিন কাউন্সেলিং হবে, কার কবে রয়েছে দেখে সঠিক সময় উপস্থিত হয়ে যাবেন।